শনিবার ভারতীয় জনতা পার্টির সেবা পক্ষ কর্মসূচি পালন উপলক্ষে agartala র কৃষ্ণনগরে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, গোটা বছর ধরে এ ধরনের কার্যক্রম অব্যাহত রয়েছে। আমরা প্রত্যেকে সেবার মাধ্যমে মানুষের কাছে থাকতে চাই। অপরদিকে বিরোধীদের কথা বলতে গিয়ে বলেন, তারা শুধুমাত্রই উন্নতি হচ্ছে না বলে গুঞ্জন ছড়িয়ে বেড়াচ্ছে গোটা রাজ্য জুড়ে। আর এই করতে গিয়ে মানুষকে তারা হারিয়ে ফেলছে। মানুষের কাছ থেকে যে আস্থা তা আর ওদের নেই। তাই তার জন্যই মাঝে মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে রাস্তায় এসে উকি ঝুঁকি মারছে বলে ব্যক্ত করেন তিনি।
একদিকে আমরা সারা বছর আমরা এই ধরনের কার্যক্রম করি, যেটা আমাদের মণ্ডলের প্রেসিডেন্ট বলেছেন, সেবাই আমাদের ধর্ম এবং সেবার মাধ্যমে আমরা মানুষের কাছে থাকতে চাই, সেই দিকে আমরা কাজ করি। আরেক দিকে বিরোধী দলের ওদের তো কোনো কাজ নেই, খালি কিছু 8-10 জন লোক নিয়ে বেরোবে আর বলবে এখানে আইনের শাসন নেই, এমুকটা নেই, তেমুকটা নেই। এদের কাজে এত মানুষের সাথে ওদের মানুষকে ওরা হারিয়ে ফেলেছে। মানুষদের থেকে যে আস্থা সেটা কিন্তু ওদের আর নেই। এই কারণেই মাঝে মাঝে উকি ঝুঁকি দেয়, বিভিন্ন বিষয় নিয়ে রাস্তায় নামেন, কিন্তু এতে করে কাজের কাজ কিচ্ছুই হবে না। যখন ইলেকশন হয়, ইলেকশনের পরে ওরা বসেই থাকে যে বলবে এই নির্বাচন প্রহসন, এগুলো ওরা করে, ওদের রুটিন কতগুলো ওয়ার্ক আছে। আর ইলেকশনের আগে বলবে আর বেশি দিন নেই, সময়ের অপেক্ষা, আমরা সরকারে চলে আসছি। এগুলো দেখতে দেখতে মানুষ এখন মানে টায়ার্ড হয়ে গেছে এখন। আর আমরা এখানে বসে বসে সাধারণ মানুষের কি কাজ করা যায়, প্রতিনিয়ত আমাদের ক্যাবিনেটের বিভিন্ন ডিসিশন হয়, কিভাবে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়, সেসব আমরা কাজ করি। আজকে যদি মণ্ডলের কথাই বলুন, এখানে রক্তদান শিবির থেকে বিভিন্ন সময়ে পুজোর সময় আপনারা দেখেছেন বস্ত্রদান এবং আমাদের যে সাফাই অভিযান থেকে শুরু করে সমস্ত জায়গায় স্বচ্ছ ভারত অভিযান সবসময় আমরা করে থাকি, বিভিন্ন ওয়ার্ক আমরা করে থাকি, প্রতিটা বাড়িতে প্রতি ঘরে সুশাসন আমরা পৌঁছে দিই, এইসব কর্মকাণ্ড আমরা করে থাকি, মানুষের সাথে থাকি, মানুষের সুখ দুঃখের সাথে আমরা সবসময় ওদের খবরাখবর নেওয়ার চেষ্টা করি।